আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে ক্লিক করুন।
লিকলিকে চিকন ও পাতলা শরীর কারোই কাম্য নয়, দেখতেও মানানসই নয়। তবে বেশি মোটা কিংবা শুকনা কোনোটাই ভালো নয়। মাঝামাঝি কিংবা স্লিম থাকাটাই সবার কাম্য। তাহলে চিকন স্বাস্থ্য মোটা করার উপায় কি? সত্যি মজার প্রশ্ন। স্বাস্থ্য প্রকৃতিগতভাবে পাওয়া, চাইলেই যদি সব পাওয়া যেত তাহলে ইচ্ছে মতো সবাই শরীরটাকে বদলে দিত। তবে ইহা সত্য যে নিয়মিত শরীরচর্চার মাধ্যমে সব অসম্ভবকে সম্ভব করা যায়। নিয়মিত অনুশীলন, চেষ্টা ও ধৈর্য আপনার চাওয়াকে পাওয়াতে পরিণত করবে। যারা খুব শুকনা তারা মোটা হওয়ার কয়েকটা গুরুত্বপূর্ণ উপায়গুলো দেখে নিন। টিপস এক, যদি নিয়মিত পুষ্টিকর খাবার খান এবং রাতের ঘুম ঠিক রাখেন তাহলে আপনি তাড়াতাড়ি আপনার স্বাস্থ্য মোটা করতে পারবেন। না ঘুমাতে পারলে আপনার শরীর ক্যালোরি ধরে রাখতে পারে না। রাতে তাড়াতাড়ি খাওয়া শেষ করুন এবং তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। টিপস দুই, একটা নির্দিষ্ট সময় ধরে খাবেন। সকালে ঘুম থেকে উঠে এক ঘন্টার মধ্যে সকালে নাস্তা শেষ করুন। সকালে প্রচুর পরিমাণে খেয়ে নিতে পারেন। হ্যামবার্গার, ভাজা খাবার, চিকেন ব্রেস্ট খেলেও ক্ষতি নেই। টিপস তিন, সফট ড্রিঙ্কস এবং ফ্যাটি খাবার খেলে স্বাস্থ্য মোটা হয়। এতে বেশি পরিমাণ ইনসুলিন থাকে। ইনসুলিন হরমোন তৈরি করে, যার সাহায্যে শরীরে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট জমে। যখন ফ্যাটি ফুডস খাবেন তখন পানি পান করুন, সফট ড্রিঙ্কস নয়, এমনকি ডায়েট সফট ড্রিঙ্কসও নয়। এটা খেলে আপনি ফ্যাটি ফুড খেতে পারবেন না। টিপস চার, এনার্জি ফুড খেলেও আপনি মোটা হবেন। শরীরে যদি এনার্জি ফুড না থাকে তাহলে শরীরে শক্তিই থাকে না, মোটা হওয়া তো দূরের কথা। উদাহরণে বলি, আপনি কখনো ব্যাটারিতে ল্যাপটপ কম্পিউটার চালাতে পারবেন না যদি প্লাগ না দেন। শরীরও তার ব্যতিক্রম নয়। টিপস পাঁচ, টেনশন মুক্ত থাকুন, নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম করলে ক্ষুধা বেড়ে যায়, টেনশন দূর করে। টিপস ছয়, প্রচুর ফল খান। ফল পুষ্টিকর খাবার, এতে প্রচুর ক্যালোরি পাওয়া যায়। প্রতিদিন ফল এবং ফলের রস খান। ফলের তৈরি বিভিন্ন সিরাপ, কুবিক, গাম, জ্যাম, জেলি খান। এতে ফ্যাট আছে যা আপনার স্বাস্থ্য মোটা করবে। টিপস সাত, অ্যালকোহল পান করলে শরীর মোটা হয়। এটা আপনার মাংসপেশিতে হরমোন তৈরি করে। আপনার শরীরে যখন অতিরিক্ত ক্যালোরির প্রয়োজন হয় দিনের শেষে সন্ধ্যার দিকে, তখন পরিমাণ মতো অ্যালকোহল পান করুন। অ্যালকোহলে প্রচুর ক্যালোরি পাওয়া যায়। রাতে অ্যালকোহল পান করে তাড়াতাড়ি রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়ুন। তবে এই নয় যে আপনি একেবারে বেশি পরিমাণে অ্যালকোহল পান করে মাতাল হবেন।
তাতে কিন্তু লাভের চেয়ে ক্ষতির পরিমাণ বেশি হবে। কেমন লাগলো আমাদের টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে গুড লিখুন, আর ভালো না লাগলে ব্যাড লিখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর উপকারী মনে হলে শেয়ার করুন।
আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছে প্রশ্ন করতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট প্রশ্ন ও উত্তর ডট কম।